মোবাইলটা আমরা আনতে পারেন, ছবি তোলেন যারা সাক্ষী দিচ্ছে সবারই এটা। ইনি এক বছরে হোমিওপ্যাথির একটা সার্টিফিকেট নেওয়া, কিন্তু আমি সে যে কলেজ থেকে নিচে তাদের সাথে কথা বললাম, এক বছর একটা কোর্স করে কেউ ডাক্তার লিখতে পারে না, সে কিন্তু দিব্যি তার নামের সামনে ডাক্তার এমরান দেওয়ান লিখে সে ব্যবসা পরিচালনা করছে। দুই, একই ব্যক্তি যার হোমিওপ্যাথিক সার্টিফিকেট আছে তিনি আবার কিন্তু একটা পল্লী চিকিৎসকের একটা সার্টিফিকেট নিচ্ছেন 6 মাসের চিকিৎসা। পল্লী চিকিৎসক মানে কি, সে এলোপ্যাথিক চিকিৎসা করে নাকি? গ্রামে ইউনিয়ন পর্যায়ে যেসব ডাক্তার থাকে এলোপ্যাথি চিকিৎসা করে না, তাছাড়া কি একই ডাক্তার যিনি হোমিওপ্যাথি ডাক্তারি করে তিনি আবার কিভাবে এলোপ্যাথির ডাক্তার হয়? 3 নাম্বার প্রশ্ন, তার কাছে আবার ইউনানিরও একটি 6 মাসের সার্টিফিকেট কোর্স করা আছে। একই ব্যক্তি কি 3 ধরনের চিকিৎসা করতে পারে? সে রোগীর জীবন নিয়ে সিনেমিনি খেলে। এটা বুঝতেছেন স্যার?
যে ওনার বউ একটা আবার গরম দোকান দিছে, এই দোকান ওনার বউ জলমনি না জানি আড্ডা ওনার বউ।
কিসের দোকান কোথায় দিচ্ছে, কি নাম সেই দোকানের নাম কি?
হ্যাঁ জিজ্ঞেস করেন, হ্যাঁ ওই যে কইছে ও
হ্যাঁ, দেওয়ান হোমিও হল ঝলমেও আছে।
ওনার বউ, ওনার বউ, ওনার বউ।
আচ্ছা, তাহলে দেখেন একই লোক এক বছরের কোর্স করলে কোনো ক্রমে, এই যে আমাদের সাথে ডাক্তার কই, ডাক্তার আছেন, এমবিবিএস ডাক্তার। একটা লোককে এমবিবিএস বা হোমিওপ্যাথির ডাক্তারি তার নামের সামনে ডাক্তার বসানোর জন্য হোমিওপ্যাথির কিন্তু 4 বছরের পড়াশোনা করে এসে তারপর করতে হয়। এনারা ডাক্তারি পাশ করছে 6 বছর কোর্স কইরা এমবিবিএস ডাক্তার করে নামের সামনে ডাক্তার বসাইছে, আর উনি এলএমএর 6 মাসের একটা কোর্স কইরা নামের সামনে ডাক্তার শব্দ ব্যবহার করছে। এটা একই ব্যক্তি ইউনানি, এলোপ্যাথি এবং হোমিওপ্যাথি 3 ধরনের চিকিৎসা সেবা দিয়ে থাকে। 3 ধরনের সার্টিফিকেট সে ব্যবহার করছে এবং সাজায় রাখছে 3 ধরনের সার্টিফিকেট। এটা কি জনগণের সাথে প্রতারণা না?
প্রতারণা মানে তারা মারানোর দরকার তো।
তাকে এখন আইনের আওতায় অবশ্যই আসতে হবে, এটা আপনাদেরকে জানাই রাখলাম। আপনারা যারা সচেতন নাগরিক আছেন তাকে আমরা জেল দিচ্ছি, কিন্তু সে জেল থেকে ফেরার পরেও আপনারা যাতে তার এই প্রতারণার শিকার না হন, এই জন্যই কিন্তু আপনাদেরকে ডেকে এই কথাগুলো বলার উদ্দেশ্য।
যতন ওষুধ খায় তখন ভালো থাকে।
ঠিক আছে?
জি।
আপনি জনগণ সহ নেন, লম্বাই করে নেন, অল্প আসুক অল্প আসুক, কিন্তু লম্বায় পুরাই আসুক। বুঝতে পেরেছেন? এই কারণে আপনাদেরকে জানার কারণ হলো যে এই প্রতারক ডাক্তারের অবশ্যই শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত। আমরা সেটাই করছি, আপনাদেরকে এটা জানালাম। ধন্যবাদ।
হাজার হাজার টাকা জীবন।